এ ভাই, এই যে এই ফোনটা বেচমু, দেন তো কিনবেন নি?
হ্যাঁ দেহি দেহি ফোনটা।
এই লন।
কিরে তুই দামি ফোন কই পাইলি?
কই পাইছি মানে?
হ্যাঁ তুই আবার ছিনতাই মিনতাই করছিস নি?
আরে ভাই আপনি এত কথা কন কে? আমি ছিনতাই করছি না ডাকাতি করছি এটা আমার ব্যাপার। আপনি ফোন নিলে লন, না নিলে কন আমি জায়গা।
না না না, তোর জান লাগবো না, আমি ফোন নেবো। সব ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কত দিবেন কন?
2000 টাকা পাবি, দিবি?
এই মিয়া আপনি কি আমার বোধাই পাইছেন? এই সেটের দাম কি 2000 টাকা হয়? আরো বাড়াইতে হইব, নিলে লন না নিলে জায়গা।
2000 দিবি না?
না।
ঠিক আছে 5000 দিমু, আর কোনো কথা কবি না। বেশি কথা কইলে তোর পুলিশ দা ধরাই দিমু।
দৌড় ভাই, আপনার দোকানদাররা বুঝছেন বেশি সুবিধার না, খালি পুলিশের ডর দেন দেন।
এই তো আইসুস বেটা লাইনে।
হ্যাঁ হ্যাঁ চালু টাকা দেন, কম দিয়েন না কিন্তু ভাই।
এই ল, 1 2 3 4 5, এই ল ল টিয়াটা গুনে ল, 5000ই আছে। আর হন, আর যদি এরকম মাল পাস তাহলে আমার কাছে লই আবি, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, আপনি খালি আমার দিকে একটু নজরটা রাখেন, আমি আপনার মনে করেন সব ভালোবাসা দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তোর দরকার টাকা, আরে আমার দরকার মাল, যা পাইলেই লই আবি, কি ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ভাই আপনি যে ফোনটা লইছেন এই ফোনটা লওয়া কি ঠিক হইছে?
আরে বেটা এত কিছু দেখে লাভ আছে? 5000 টাকাতে কিনছি, 25,000 টাকা বেচলাম হাতে টুরি দিয়া বেটা। তুই খালি চায় চায় দেখ।
তো ভাই লাভ কি হইলো? 2 নাম্বারই ফোন, পরে দেখবেন কট খেয়ে যাবেন।
আরে মিয়া তুমি এত বেশি বোঝো কে? তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করি।
আচ্ছা ভাই।
বেশি কথা কয়।
বড় ভাই, এই যে একটা পিসি লইছি, লাগবো নি?
হ্যাঁ হ লাগবো মানে বেটা, চালু দে দে দে, চলবো মানে।
কি এটা চলেনি ওস্তাদ?
এটা তো দৌড়াইবো বেটা পুরা।
এটা কত দিবেন ওস্তাদ?
এইটা তো পুরান মাল, এটা তো তোরে 1000 টাকার বেশি দেওয়া যাবো না। এই ল।
দেন। আচ্ছা ঠিক আছে, আপনি যা দিবেন আমি তাতেই খুশি।
আর বেটা ভালো ভালো মাল আনতারস না, ল্যাপটপ টপটপ পাস না বেটা, পাইলে লই আহিস।
ঠিক আছে ঠিক আছে, আমি নেক্সট এবার আর সময় একটা ল্যাপটপ লইয়া মনে প্যারা নাই।
আর তুই এটি কেমনে আনস বুঝলাম না।
এইটা কোনো কথা বলেন ওস্তাদ? এইটা তো আমার কাছে মনে করেন তুরির খেলা। ওই বড় লোক টড় লোক যারই মনে করেন সিঙ্গেল পাই, পরেই মনে করেন ফাঁস করে বিরাই দিই, বিরাই দিয়েই মনে করেন লয়ে দৌড় দিই।
তাইলে ঠিক আছে, ভালো ভালো মাল নিয়ে আবি বেটা, ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ, আপনি চিন্তা করেন না, কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন।
কি রে, এই চোরে আজকে আবার কি লইছে?
না পোলাটা যাক কামের আছে। এই জুয়েল, মনিটরটা পিছনে রাখ যা।
আচ্ছা ভাই ঠিক আছে। এই লোকটা আর ভালো হইলো না, 2 নম্বরের জিনিস দিয়া দোকানটা পুরো ভরে লইতেছে। এই যে ভাই ওই লোকের টাকাটা।
এইটা তোর কাছে রেখে দে। আর হন, ওই যে ওই দিনকে একটা পোলা একটা সেট নিয়ে এসেছিল না, ওই পোলার সেটটা ফিটিং দিয়ে আমি 11,000 টাকা চালাইছি, বুঝছস?
হুম হুম কিন্তু ভাই এই টাকাটা আমার লাগবো না, আপনার টাকা আপনি রেখে দেন, এটা হারামের টাকা ভাই।
আর রাখ বেটা, আরে বেটা টেয়াটা রাখ, তোর কাজে লাগবো।
না ভাই আমার লাগবো না ভাই।
আর রে ভাই আমি তোর ভালো চাইলাম, তুই এমন একটা ভাব ধরলি, তোর কাছে টেয়ার কোনো অভাবই নাই।
ভাই আপনি যে এগুলা করতেছেন এগুলো কিন্তু ঠিক না, পরে একদিন এগুলার খেসারত দিতে হবে।
বাইরে তোর কাছে আমি মাপ চাই, তুই এমন কিছু করিস না যাতে আমার তরে দোয়ানতে বাইর করে দিতে হয়। তুই মনে রাখিস এই দোকানের মালিকটা কইলাম আমার ভাই রনি, তাই এমন কিছু করিস না তোর লগে আমার লগে সম্পর্কটা যেন নষ্ট হয়ে যায়।
ঠিক আছে ভাই, সরি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কাজ কর।
ওস্তাদ এই যে আপনার ল্যাপটপ।
হ্যাঁ দে, যাক 2 দিনের ভিত্তে ব্যবস্থা করছিস তাইলে।
করতে তো হইবই ওস্তাদ, আপনি চাইছেন।
এইলা তোর ল্যাপটপের টেয়া, এলা আগে বাড়াই তেল।
ঠিক আছে।
হ্যাঁ যা।
ভাই আপনি তো এক মাসে অনেক টাকার মালিক হয়ে গেছেন, দেখলাম গাড়ি কিনছেন, বাড়ি করছেন, জায়গা কিনছেন।
আরে হ বেটা, তুই তো বাড়ি আর গাড়িটাই দেখলি। আজকে আমার ছোট ভাইরে আইফোন এক্সেসও কিনা দিছে, আর সামনের মাসে বড় একটা বাইকও কিনা দিমু আরে, বুঝলি?
যাক ভালো তো, আমি দোয়া করি যেন আরো উন্নতি করতে পারেন। কি হইছে ভাই?
ফোন আইছে একটা, দাঁড়া।
ও আচ্ছা ঠিক আছে, কথা কন তাইলে।
আরে কালু ফোন দিছে দেখি। হ্যালো,
হ্যাঁ ভাইয়া, আমার তো অফিস ছুটি হইছে, এখন বাসাটা তো চিনতাছি না, কেমনে যাবো?
তুই একটু একলা হার চেষ্টা কর, আমি একটু ব্যস্ত আছি তো।
আচ্ছা দেখি, আমি চিনি একলা।
এই খারা, যা আছে সব বাইর কর, মায়ের মুখ খাওয়ার আগে।
আরে ভাই কি হইছে? আরে ভাই আপনি কে? আপনারা তো চিনলাম না।
ওর লগে তেরানি করিস না, ও যা চাই দিয়া দে, দিয়া দে, ওই যা চাই ভাই দিয়া দে,
আমি কে বুঝোস না? এই দেখো হাতে চাকু, একদম পেট ফুটে করে দিম। যা আছে চালু চালু বাইর কর।
আমার অনেক শখের মোবাইল, আমি দিমু না, দিমু না।
ভাই দিয়া দে, দিয়া দে, ওই যা চাই দিয়া দে ভাই, তেরামেনি করিস না, দিয়া দে
না ভাই দিমু না ভাই, না না দিমু না।
আবার বেশি কথা কস, দে। দিবি না দেখ কি করি।
ভাই।
যদি আপনি খারাপ পথ বা খারাপ মানুষের সঙ্গ নেন, তবে একদিন না একদিন আপনার এই খারাপের ফল ভোগ করতেই হবে।